Friends, welcome to my channel Tousha and Mom. তো দেখো, আজকে আমাদের কীর্তনের প্রসাদ, মহাপ্রসাদ দেবে, তো এখানে প্রসাদ খেতে আমি যাচ্ছি। তোমরা একটু শেয়ার করবো একটু অল্প হালকা হালকা, দেখতে থাকবে। হয়ে গেছে প্রসাদ নেওয়া। ওই দেখো, আমাদের এখানে গলি থেকে প্রসাদ নেওয়া শুরু হয়ে গেছে। আমিও যাচ্ছি, বসে প্রসাদ খাবো। তোমাদের করতে করতেছি। হ্যাঁ। হ্যাঁ।
বিদ্যাসাগর বাজারে কীর্তনের এটা লাস্ট দিন, তৃতীয় দিন, তো প্রসাদ খেয়েছি। প্রসাদটা খুব স্বাদ হয়েছে, মানে ঠাকুরের প্রসাদ তো মানে খুব স্বাদ হয়। তো আমিও খেয়েছি, স্বাদ হয়েছে। আর এখানে দেখো আমার মাসি শাশুড়ি আর কাকি শাশুড়ি, তারা প্রসাদ বসে খাবে না, ওরা পাতার মধ্যে নিয়ে নিচ্ছে। আর প্রচণ্ড গরম ছিল, মানে ওরা খুব কষ্ট করে নিয়ে যাচ্ছে। আর এখানে আরও মানুষ এসেছে, বসেছে, বসে খাচ্ছে, মানে খুব আনন্দ হয়েছে। তো এই সন্ধ্যার সময় আবার মেলাতে গিয়েছিলাম, কীর্তনে গিয়েছিলাম, সেখানে ভিডিও অল্প অল্প তোমাদেরকে শেয়ার করেছি। আর কেমন লেগেছে জানাবে আমাদের।
দেখো, প্রসাদ খেয়েছি, খেয়ে এখন এসেছি পুকুর পাড়ে হাত ধোয়ার জন্য।
পুকুরে এসেছি হাত ধোয়ার জন্য। দেখো পুকুরের জলটা প্রচণ্ড গরম, সেদিন রৌদ্র উঠেছিল। তো এখন হাতটা ধুয়ে বাড়িতে চলে যাব।
দেখো, প্রসাদ খাওয়া শেষ, পুকুর থেকে হাত ধোয়া শেষ, এখন ঘরে চলে যাই। আবার সন্ধ্যার সময় যাবো কীর্তনে, আবার তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, bye bye.
ভগবানের তরিতে উঠতে হবে আমাদের সকলকেই, তাই তো? যেদিন এই ধরাধামে এসেছিলাম, প্রতিশ্রুতি দিয়ে এসেছিলাম মাতৃগর্ভে, যেদিন ছিলাম 10 মাস 10 দিন হেড মুন্ডে ঊর্ধ্বপদে থেকে কেঁদে কেঁদে বলেছিলাম, হে দয়া, ধরাধামে গিয়ে তোমাদের নাম গুণাগুণ কীর্তন ছাড়া অন্য কিছু করব না। তাই সকল কিছু ভুলে গেছি আমরা। এখন কিছুক্ষণ বাদেই আমার মায়েরা যে তরিতে উঠবে আমি জানি, সকলেই উঠবে। তার জন্য তো এত কষ্ট করে বসে আছেন আপনারা তরিতে ওঠার জন্য। তাই সকলকে নিয়ে আমরা ভগবানের তরিতে উঠবো। তার আগে একবার উলুধ্বনি হয়ে যাবে সকল মায়েদের। নিতাই হরি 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 হরি। ও যদি তরিতে বাসনা থাকে, ও যদি তরিতে বাসনা থাকে, করো রে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের করো রে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র অন্তর খোলা।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্র সাধুর পরশে যায় এই মনে। সাধুর পরশে যায় মনের ময়লা পরশে। সাধুর পরশে, সাধুর পরশে যায় মনের ময়লা পরশে।
যদি হয়, সেই সাধুর যদি পরশ পাওয়া যায়, সেই কোনো ভক্তের ভেতরে যদি কোনো ময়লা জমে থাকে, সাধুর মতো সাধুর পরশ পেলে পরে সকল ময়লা দূর হয়ে যায়। সাধুর পরশে যায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
তাই আমরা সাধু না সেজে সাধুর মতো সাধু হতে হবে, তাই তো বাবা? হ্যাঁ, সাধুর মতো সাধু হতে হবে, এক থাকতে হবে, দুই হলে হবে না। জয় রাধে। চরণ ধুলি দিতে হবে আগে বাবা। জয় রাধে। চরণ ধুলি দিতে। জয় রাধে। সকল আশা পূর্ণ হয়ে যাবে। মধুময় বৃন্দাবনে দান করলে কি হয়? এই যে দান আপনারা দিয়েছেন, যে দান দিয়ে মধুময় বৃন্দাবনের বাজারটা কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বিকেলের পরে মেলাতে এসেছি তুষাকে নিয়ে, তো তুষা ঘুমিয়ে আছে। মানে একটু ঘোরা মেলা কীর্তন দেখেছি, তারপরে আমার বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, বান্ধবীর সঙ্গে একটু ঘোরাঘুরি করেছি। এই ফাঁকে ও কোলেই ঘুমিয়ে পড়েছে। তো তুষার বাবাকে বলছি চলো চলে যাই, তো বলছি একটু ভিডিও করে নিই, মেলাটা একটু দেখ ভিডিও করি। ঠিক আছে, দেখো আমাদের ছোটো জায়গা বিদ্যাসাগর বাজারে ছোটো এত জায়গা নেই, কিন্তু খুব সুন্দর মেলা হয়েছে, খুব সুন্দর মেলা বসেছে। আর প্রচণ্ড ভিড় ছিল এবং অনেক তুষা তো অনেক কিছু কিনেছে, অনেক কিছু যেগুলি আর দেখায়নি, কারণ তুষার বাবা তখন কীর্তনে ছিল। আর আমি আর আমার বান্ধবী একটু ঘোরাঘুরি করেছি, তো জিনিসপত্র মানে টুকটাক জিনিস কিনেছি।
খুব সুন্দর মেলা, সবাই আসেন।
কীর্তনের লাস্টের দিন সবাই গোপাল নিয়ে ঘুরছে, তো সবাই প্রণাম করছে, যার যার সেরকম সামর্থ্য সেরকম দিচ্ছে। মানে খুব মানে আমি প্রথম দেখেছি কীর্তন লাস্টের দিন গোপাল নিয়ে ঘুরে, আমি এটা জানি না, আগে জানতাম না, মানে খুব ভালো লেগেছে। তারপর তো তখন তুষা ঘুমিয়েছিল, তুষা দেখিনি, তুষা দেখলেও খুব খুশি হতো। তো দেখো আর বেশি কিছু ঘুরিনি, কারণ চলে গিয়েছিলাম বাড়িতে।
এই দেখুন আমাদের দাদা ভিডিও করছে, কত সুন্দর। চ্যানেলের নাম কি?
আমাদের কীর্তন দেখা এবং মেলা ঘোরা এখানেই শেষ। এখন চলে যাচ্ছি, কারণ কুলে নিয়ে আর কতক্ষণ হাঁটা যায়, তো চলে যাচ্ছি আমরা বাড়িতে।
হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন দেখেছো? দুপুর থেকে দেখিয়েছি, প্রসাদ খাওয়া থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। স্কুল থেকে এসেই প্রসাদ খাওয়া খেতে গিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখিয়েছি। তারপর সন্ধ্যার সময় একটু মেলা ঘুরতে গিয়েছিলাম, কীর্তন দেখতে গিয়েছিলাম। তো ওখানে বান্ধবীর সঙ্গে দেখা হয়েছিল, কথা বলেছি, একটু ঘোরাঘুরি করেছি। আর এই ফাঁকে তুষার বাবা একটু ভিডিও করেছে, মেলা টেলা একটু ঘুরিয়ে ভিডিও করেছে, কিন্তু তুষার ঘুমিয়ে পড়েছে, এই জন্য আমি এসে পড়েছি। তো আর বেশি ঘুরতে পারিনি, ভাবছিলাম আজকে লাস্ট দিন তো একটু রাত্র করে আসবো, কিন্তু তুষার ঘুমিয়ে পড়েছে, কী করবো, এই জন্য এসে পড়েছে বাড়িতে। আর তুষার বাবা আবার গিয়েছে, বলছে তুমি থাকো আমি চলে যাই। ঠিক আছে যাও, আমার শাশুড়ি মাও কীর্তনে আছে। তে আমি এসে পড়েছি, তুষার তো ঘুমিয়ে পড়ছে, কী করবো। তো এখন ড্রেস টেস চেঞ্জ করবো, তুষারকে ডাক দেবো, ভাত খাওয়াবো, তারপরে আবার ঘুম পাড়িয়ে দেবো। তো আজকের ভিডিওটি এখন পর্যন্তই, ভালো লাগলে like, share and subscribe করে দিও এবং টাটা, বাই বাই।